বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর অশেষ প্রশংসা এবং শুকরিয়া তার অনুগ্রহের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত প্রয়োজন পূরণের ব্যবস্থা করেছেন। আল্লাহর নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষিত হোক, যিনি আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৫টি খাবারের সম্পর্কে, যেগুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদেরকে খেতে উৎসাহিত করেছেন এবং যা আমাদের দেহের জন্য উপকারী। এই খাবারগুলো আমাদের দৈনন্দিন জীবনে স্বাস্থ্যকর থাকার জন্য গুরুত্বপূর্ণ এবং এগুলোর মাধ্যমে আমাদের শরীর অনেক রোগ থেকে রক্ষা পেতে পারে। খেজুর একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেজুর খেতে পছন্দ করতেন এবং আমাদেরও তা খেতে উৎসাহিত করেছেন। খেজুরে রয়েছে প্রাকৃতিক সুগন্ধি, ভিটামিন এবং খনিজ, যা শরীরের পুষ্টির চাহিদা পূরণ করতে সহায়তা করে। বিশেষত খেজুর খেলে শরীরে শক্তির যোগান আসে এবং হজম ক্ষমতা উন্নত হয়। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি খেজুর খাবে তার শরীর শক্তিশালী হবে এবং নানা রোগ থেকে রক্ষা পাবে। মধু এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে খুবই পছন্দ করতেন এবং তার চিকিৎসায় মধু ব্যবহারের ওপর জোর দিয়েছেন। মধুতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। মধু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং গলা ব্যথা, কাশি ও সর্দি থেকে মুক্তি দেয়। এটি পরিপাকতন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। অলিভ অয়েল বা জলপাই তেলের ব্যবহার নবীজির সুন্নত হিসেবে পরিচিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিভ অয়েল ব্যবহার করতেন এবং শরীরের বিভিন্ন সমস্যা দূর করার জন্য এটি ব্যবহারের প্রতি উৎসাহিত করেছেন। এটি শরীরের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর, বিশেষ করে হৃদযন্ত্রের জন্য। অলিভ অয়েল শরীরে ভালো ফ্যাট সরবরাহ করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ত্বকের জন্য খুব উপকারী এবং বয়সের ছাপ মুছে ফেলে। আঞ্জির বা ত্বীন একটি অতি পরিচিত সুপারফুড, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্বীন খেতে উৎসাহিত করেছেন, কারণ এটি হজমের জন্য খুবই উপকারী। ত্বীন শরীরে শক্তি যোগায় এবং হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। এটি গ্যাস্ট্রিক, কোলেস্টেরল কমাতে এবং পাচন ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
জল, যা আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য উপাদান, তা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আলোচনা করেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি পানি পান করবে, সে তৃষ্ণা নিবৃত্তি করবে এবং শরীরকে শুদ্ধ করবে। পানি আমাদের শরীরের জন্য অপরিহার্য, কারণ এটি শরীরের প্রতিটি কোষের জন্য প্রয়োজনীয়। এটি আমাদের ত্বক উজ্জ্বল রাখে, পেট পরিষ্কার রাখে এবং শরীরের তরল পরিমাণ সঠিক রাখে। আজকের ভিডিওতে আমরা ৫টি এমন খাবারের কথা জানলাম, যা শুধুমাত্র শরীরের জন্য উপকারী নয়, বরং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। খেজুর, মধু, অলিভ অয়েল, ত্বীন এবং পানি, এই খাবারগুলো আমাদের শরীরের জন্য প্রকৃত মহাঔষধ। আমাদের উচিত আমাদের জীবনকে সুস্থ রাখতে এগুলোকে নিয়মিত খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুস্থ থাকার উপকরণ দিয়েছেন। আসুন আমরা নবীজির সুন্নত অনুসরণ করি এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন করি। আল্লাহ আমাদের সহায় হন এবং আমাদের শরীরকে সুস্থ রাখুন। পরিশেষে আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন এবং আমাদের জীবনে বরকত দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।